হ্যালো গাইস, আমি তোমাদের বন্ধু Priya and welcome to my channel Priya mix. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন ওয়েদারটা এতটা বাজে যে কি বলবো, আমার তো শরীর খারাপ কিছুতেই ছাড়ছে না। কদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে শরীরটা ভালো নেই, কিন্তু সেটা এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে যে আমাকে লাস্টে, তোমরা তো জানো আমি পুলে কাজ করি, তো সেখান থেকে ছুটি নিতে বাধ্য হয়েছে, এখন ঘরেই আছি। আর তাছাড়া তোমাদের সাথে কয়েকদিন দেখাও হয়নি, কারণ আমি কোনো ভিডিও তৈরি করতেই পারিনি, তো ছাড়বো কি করে বলো। তো একটু আগেই ভাব নিলাম, ভিডিও শুরুতেই তোমরা দেখেছো, এছাড়া আর গতি নেই। মানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আর কিছুতেই মানে সর্দি তো আমার হয় না এমনি, আর পুরো বুকে বসে গেছে কফটা, তো কিছুতেই ওটা বেরোচ্ছে না, যার জন্যই সমস্যা। আর এর টানে টানে জ্বর আসছে থেকে থেকে। তো এখন সন্ধ্যে ছটা বাজে, আর ছেলেকে বললাম একটু চা বানাতে, তো গেছে চা বানাতে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই এই ফাঁকে, কারণ এনার্জি একদমই নেই, আমি যে ভিডিও বানাবো একদমই শরীর দিচ্ছে না, যার জন্য কোনো ভিডিও আসছে না। তো একেই তো শরীরটা ভালো নেই, তার উপরে দেখো ছ্যাঁকা খেয়েছি কতটা। আজ সকালেই রান্না করতে গিয়ে এই কাণ্ডটা করেছি। আমার হাতে যেখানে ছ্যাঁকাটা লেগেছে সেখানটায় ঠোসাটা পড়েনি, এতক্ষণে পড়ে যেত, কিন্তু তার কারণ একটাই, আমার কাছে কিন্তু অ্যালোভেরা জেল ছিল, সেটা আমি ওখানটাতে দিয়ে দিয়েছি। এমনি স্নানের পর আমি ইউজ করি, যেহেতু আমার হাতে ট্যান পড়ছে আর সুইমিংয়ে যাই, তো ওই জলে ক্লোরিন জল তো ওর জন্য ট্যান পড়ে, তো তার জন্য অ্যালোভেরা জেল আমি ইউজ করছি। আর ওই জেলটাই স্নানের পর দিয়েছিলাম, আর তারপর দেখছি যে হাতে আর ওই জায়গাটাতে ঠোসা ওঠেনি। তো তোমরাও অ্যালোভেরা জেল ঘরে রাখতে পারো অবশ্যই, এটা কিন্তু খুব কাজের জিনিস। তো আমাকে দিয়েই আমি তোমাদেরকে দেখালাম আর কি, কোথাও যদি কোনো জায়গায় যদি ছাঁকা লাগে এইভাবে, তো যাতে ঠোসাটা না হয় অ্যালোভেরা জেলটা দিতে পারো, অবশ্যই কাজ হবে। তো ওইদিকে বোধহয় চাটা হয়ে গেল, চলো দেখি। তো চাটা তো হয়ে এসছে, এবার নামিয়ে ফেললেই হয়ে যাবে। তো নামিয়ে দিই ততক্ষণে, চলো। তো দেখো এক মগ চা এসে গেছে, এটা আমার ছোট্ট সেই মগটা দেখো। আর এই যে ওষুধ, তো খাওয়ার পর চাটা খেয়ে ওষুধটা খেতে হবে। এটা হচ্ছে দিনে চারবার, বাড়াবাড়ি হয়ে গেলে খেতে বলেছিল, তো ফোন করলাম একটু আগেই, যেহেতু কমছে না কাশিটা, তো বললো হ্যাঁ এই ওষুধটা শুরু করে দিতে। আর আরও আছে উপরে ধরা, সেটা হচ্ছে ঘন্টায় ঘন্টায় অল্টারনেট করে খেতে হবে। তো আমার ছেলের খাবার দেখো সন্ধ্যেবেলা জ্যাম দিয়ে আর এই নোনতা বিস্কুট দিয়ে খাচ্ছে। তো ওটা তো গেলে ওর খাবার, আর আমার খাবার দেখো। তো আমার খাবার এই যে মুড়ির কৌটোটা নিয়ে বসেছি, চা দিয়ে আর মুড়ি দিয়ে খাওয়া হবে, মুখে কিছু ভালো লাগছে না।
ওষুধ সবই খাওয়া হয়ে গেল, আর তার ফাঁকে তোমাদের সঙ্গে একটু কথাও হয়ে গেল। তো মনটা এখন অনেকটাই ভালো লাগছে, কারণ অনেকদিন ভিডিও করতে পারছিলাম না, সত্যি খুব খারাপ লাগছিল। তো এখন একটু ঠিক আছি, মানে ঠিক লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি সুস্থ থাকি আবার তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসব খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরাও সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, কারণ সময়টা একদমই ভালো নয়, ঘরে ঘরে কিন্তু সবাই অসুস্থ হয়ে পড়ছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আর যে সকল নতুন নতুন বন্ধুরা আসছে তাদেরকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, যাতে করে আমার চ্যানেলের এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।